হারিয়ে গেছে জীবন থেকে আমাদের ডিসেম্বর মাস। চলছে ডিসেম্বর, চব্বিশ সাল শেষ হয়ে যাচ্ছে, চব্বিশ সালে ডিসেম্বর চলে যাচ্ছে। এই তো দেখতে দেখতে দশ তারিখও চলে গেল, তাই না? এই ডিসেম্বর নিয়ে আমাদের কত আশা আকাঙ্ক্ষা ছিল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আমি Belas Lifestyle-এর বেলা। তা কেন বলেছি কথাটা এটার সাথে শেয়ার করব। তো শুভ সকাল, কেমন আছেন সবাই? তা শুভ সকাল। শুভ সকালে আজকে একটু ভিন্ন ধরনের খাবার তৈরি হয়েছে বেশ অনেক দিন পর। শীতকালে ভালো লাগে, যেহেতু ছেলে বউরা রান্না বাড়া শিখে গিয়েছে, ওরা বেশ আয়োজন করেছে। খুদের ভাত, ভর্তা, ডিম ভর্তা, ডিম ভুনা সব কিছু মিলে বেশ আনন্দে এটা ওরা তৈরি করেছে। যাই হোক, দুইজন হেল্পিং হ্যান্ড, দুইজন সবাই মিলেছিলে বেশ তৈরি করে নিয়েছে খুদের ভাত। তা সবাই মিলে একসাথে ডাকাডাকি করে উঠে কিন্তু আমরা খাবারটা খুব এনজয় করে নিয়েছি। খাবার এনজয় করার পর বাইরে গিয়েছিল জনি মোহিত, ওরা কিন্তু বাজার নিয়ে এসছে। বেশ বাজার, অনেকগুলি বাজার দরকার ছিল, তো সে অনেক কিছু নিয়ে আসছে। আর আমার ঘরে বাজার দুইভাবে আনা হয়। আগের দিন রাত্রে আনা হয়েছিল কিন্তু লাউ, তারপরে আবার লাউ আন এনেছে, আর লাউ আনতে না করেছিলাম, তার লাউ নিয়ে এসছে। এই তো ওই শুটকিটা ভুনা কিন্তু আগের দিন রাতের ছিল শুটকি ভুনাটা। আর তারপরে হচ্ছে আর বাকি ভর্তাগুলি কিন্তু করে নিচ্ছে, জামালুর ভর্তা, তারপরে এমনি নর্মাল ভর্তা, আবার বাগার দিয়ে ভর্তা আমার হাজব্যান্ড খেতে চায় না, ওর জন্য কিন্তু ওই ভর্তাটাই খুব বেশি ভালো লাগে। আর কিন্তু ওই যে পেঁয়াজের ভর্তা, সাথে একটু কিন্তু আচার দিই, কিন্তু খেতে একটু দারুণ হয় এই পেঁয়াজের ভর্তাটা। এই পেঁয়াজের ভর্তা হলে মনে হয় আর কিছুই লাগে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে দুপুরের আয়োজন, দুপুরের আয়োজনে কিন্তু কি আজকে যা ছিল সেটাই শেয়ার করব। আর দুপুরের আয়োজন বলতে প্রতিদিনই দুপুরে একটা মাছ, হয়তো বিকালের ঝামেলা কমানোর জন্য অনেক সময় সকালে দুপুরবেলা রান্না করে ফেলি অথবা বিকেলে রান্না করে ফেলি। তবে সে মাছ আনার কথা ছিল না, যেহেতু কাতলা মাছ অনেকগুলি আছে, তা মাছটা খুব ফ্রেশ তাজা পেয়েছে সেই জন্য নিয়ে আসছে। আসলে তাজা মাছ সবসময় ভালো পাওয়া যায় না, আর এখন যেটা পাওয়া যায় সেটা তো মানে চাষের মাছ, কিন্তু খেতে খারাপ লাগে না। এই তো এই এইটা সবসময় নিয়ে আসে, এটা মাছের ভিতরে যে যন্ত্রপাতি আমি বলি, এটা নিয়ে আসে। এটা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে এত মজা লাগে। এটা আমার আম্মা আমাকে শিখিয়ে দিয়ে গেছে পাঁচ সাত বছর আগে। আম্মা বলে কি এটা ফেলে দিস, আমি কখনোই নিতাম না, ফেলে দিতাম। হঠাৎ করেই আমার আম্মার চোখে পড়েছে এটা, আম্মা ছিল তখন আমাকে দেখিয়ে দিয়েছে কীভাবে এটা করতে করতে হয়। তাই এই মাছগুলি প্যাকেট করে উঠিয়ে ফেলবো, আর দুপুরের জন্য যেটা আছে ভেজে এটা আমি ইয়া করবো, কী বলে এই যে সরিষা বাটা দিয়ে রান্না করব। আর সরিষা সবসময় বেটেই রাখি, সরিষা বাটা দিয়ে রানবো। আর পেটের পিস জনি খায়, আর জনির আব্বা খায় পেটের পিসটা, আর বাকি পিস কিন্তু কিংবা আমরা সবাই আমরা খেয়ে নিই, যাই হোক ভাজা হোক যাই হোক খেয়ে নিই। তারপরে কিন্তু বাজারগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর ভালোই তো পট টট পাওয়া যায় ইদানিং। আর এই যে আলু নিয়ে আসছে, পেঁয়াজ নিয়ে আসছে, তারপরে কি বলে লাউ নিয়ে আসছে, তারপরে যা তেল তেল নিয়ে আসছে, মানে মাসিক দুধ নিয়ে আসছে, তারপরে চা পাতা নিয়ে আসছে, তা অনেক অনেক কিছু যা যা লাগে আর কি। পেঁপে, আমার ঘরে কিন্তু পেঁপে প্রচুর খাওয়া হয়, আমাকে পেঁপেও নিয়ে আসছে। তা যাই হোক, যেটা বলতেছিলাম, আমি কিন্তু রান্না করতেছি আর বলতেছি, আমাদের জীবনে না একটা ডিসেম্বর ছিল, তাই না? ডিসেম্বর মাস আসলে আমরা কত আনন্দ ফুর্তি করতাম যে পরীক্ষা শেষ, খেলা শুরু হবে, নতুন বই পাওয়ার আগ পর্যন্ত আমরা কিন্তু গল্পের বই পড়তাম। তারপরে কোথায় কখন খেলা হবে, ডিসেম্বর এসব ষোলোই ডিসেম্বর উদযাপন, এইসব কিছু মিলিয়ে আমরা কতটা আনন্দ ফুর্তি করতাম। কিন্তু এখন সেটা জাবির তো করে না, কিন্তু ইদানিং জাবির মাঠে থেকে আসে না, জাবির ইদানিং সারাদিন মাঠে থাকে, সবার সাথে বন্ধু পাতিয়েছে এবং আমাদের বাড়ির পাশে থাকে কায়সার হামিদ, ওনার দুইটা ছোট ছেলে আছে, ওই ছেলে ও দাদা ওদের বাসায়ও যায়। আমার তো শুনে এত আনন্দ লেগেছে, এত ভালো লেগেছে কি বলবো। আর জারিয়া তো পরীক্ষা শেষ হলো, হলো মাস শেষ হলো মাত্র, আর ও তো এখনই মানে ব্যস্ত হয়ে গেছে। আমাদের এলাকায় যে ষোলোই ডিসেম্বরে খেলা হবে সেই খেলাতে ও জয়েন করবে, খেলাতে দিবে। যাই হোক, নাম কিন্তু যখন তখন গেলেই কিন্তু নাম দিয়ে দেয়। কথা বলার ফাঁকে ফাঁকে কিন্তু আমার কিন্তু কাতল মাছটা রান্না হয়ে গেছে। এখন চিকেন ফ্রাইটা ভেজে নেব। আজকে চিকেন ফ্রাই খাবে ওরা, ঝামেলা তো জনি বলছে ওরাও খাবে, তাই আমি রুথিকে বললাম সবার জন্যই কাস্টমার চিকেন ফ্রাইটা করে নিয়ে নাও। তা যেটা বলতেছিলাম যে সেটা সেই ডিসেম্বর কিন্তু খেলা আনন্দে আমরা কত আনন্দ থাকতাম। তারপরে সবচেয়ে বড় ছিল নানির বাড়ি যাব, খালার বাড়ি যাব, দাদার বাড়ি যাব, এই যে একটা আনন্দ ছিল। এখন কোথায় গেছে নানির বাড়ি, কোথায় গেছে দাদির বাড়ি, কোথায় গেছে খালার বাড়ি, কোথায় গেছে ফুপুর বাড়ি, কোনো কিছু কোনোখানটা কারো কোনো বাড়ি নাই। এখন নিজের ঘরটা ছাড়া কারো কোনো বাড়ি নাই। নানির বাড়ি হারিয়ে গেছে সবার জীবন থেকে, দাদির বাড়ি, ফুফুর বাড়ি, চাচার বাড়ি, এগুলি মনে হয় এখন স্বপ্ন। দাদা, ফুফু, চাচা, খালা, মামা, এগুলি একদমই পুরাই স্বপ্ন। আসলে কি জমানা আসছে না কি আসছে, আমরা কত মানে পরীক্ষা খেলা হবে কখন, প্রয়োজন হয় খেলা বাদ দিয়েছি, তারপরও কিন্তু আমরা নানি দাদির বাড়িতে আমরা কিন্তু দৌড়ে গিয়েছি। নানি দাদির বাড়িতে নানির আদর, নানার আদর, হ্যাঁ, তারপরে মামাদের আদর, কত মজা, কত মিষ্টি ছিল সেই দিনটা। আর সে কি ডিজিটাল যুগ, এই এই ডিজিটাল যুগের মধ্যে খালা মামারা কোথায় হারিয়ে গিয়েছে। কম্পিটিশনের যুগ, কার থেকে কে বেশি থাকবে, কার থেকে সে বেশি থাকবে, এই তো। যাই হোক, রান্নাবাড়া শেষ করতে করতে তো আমি চলে আসছি সিআরপিতে। সিআরপিতে আমি থেরাপিতে আসছি। এর আগের দিন থেরাপি আমি মিস করেছিলাম। আমি কিন্তু ওখানেই ছিলাম, কিন্তু আমি ভাবছি তিনটা থেকে সাড়ে তিনটা থেকে আমি তিনটা উপস্থিত ছিলাম, কিন্তু ঢুকে দেখেছি আমার পরিবর্তে আরেকজন বসে গিয়েছে, মানে আমার সিটটা ব্লক হয়ে গেছে। এই সিস্টেম অনেক সুন্দর। ওখান থেকে যাই হোক বের হয়ে চলে আসছি।
আজকে একদম আজকে আমার একটা রিপোর্ট করেছে, ওখান থেকে চলে আসছি। আর আজকে তো যে তিনটা আমার খুব খুব কনজাস্টেডভাবে জনি মুহিত এসে পড়ছে দ্রুত। আমি এক মিনিট আগে গিয়েছি। এই শীতে আমি কিন্তু গাড়ির জন্য দাঁড়িয়েছি। এখানে অনেকগুলি ছেলে ছিল, এদের ভিডিও করে নেয় খারাপ দেখা যায়। তাই দেখেন ওদেরও শীত লাগতেছে, তাই না? একদম শীতে কুকড়িয়ে গেছে। তো যাই হোক, সেটা আমার গাড়ি চলে আসছে, আমি এখন গাড়িতে উঠবো। আর যেহেতু চা খেয়ে এসে না, আমি পাশে চায়ের দোকানগুলিতে আমি খুব এনজয় করি চা খাওয়াটা, অনেক বেশি এনজয় করি। তাও যাই হোক, চায়ের দোকানে চা ছিল না, তো রুথি বলতেছে আজকে যে আজকে একটা মা একটু বাহিরে খাবো, আজকে বাহিরে না খেলে হবেই না। তারপরে আমি কী খাবো, আমি ভাবতেছিলাম যে ওইকে থিঙ্কিং ক্লাবে অথবা কি চাইনিজ গার্ডেন গার্ডেনকে ওখানে যাবো, কিন্তু এখন হঠাৎ করে চোখে পড়লো এই চিলক্সটা। চিলক্সে ঢুকে পড়েছি। আমাদের কাছে একদমই নতুন, জানতামই না, অবশ্য নতুনই হয়েছে, জানবো কী হবে। নিচেও দেখছি কেএফসি আছে। যাক, আমরা তো ওগুলো অর্ডার করি বনানী থেকে। এখানে ঢুকে কিন্তু আমি ইয়ে করলাম যে ওদিকে বসলাম, তুমি বসো, আমি আগে নামাজটা পড়ে নিই। এখন খাবারের আগে অর্ডারটা অর্ডার দেবো, কী কোনটা কোনটা খাবো, কী খাবারের অর্ডারটা দিয়ে তারপরে আমি বললাম যে আমি আমি যাই, আমি যে আজকে আবার ওদের ছিল না, ভাবছি বাসায় যে নামাজটা পড়বো, যেহেতু সাড়ে তিনটা বা সোয়া চারটায় আমার শেষ হয়ে গিয়েছে, তা ভাবলাম যে বাসায় গিয়ে নামাজটা পড়বো। যেহেতু এখন ঢুকেছি, তা এখন অজুটা করে তারপর নামাজটা পড়ে নিই। আমি কি আগে অর্ডারটা দিয়ে যাই, অর্ডারটা দিয়ে তারপর চলে গেলাম। অর্ডার দিয়ে গিয়েছি, এখানে কী দিব কী দিব, আমার তো এত এই ধরনের খাবার ভালো লাগে না। আমি ভাবছিলাম যে একটা স্যুপ টুপ খাবো, কিন্তু এখন তো স্যুপ নাই। তা নিচে ছিল কিন্তু কী বলে কেএফসি ছিল, ওখানে ঢুকি নাই। তারপরে এখানে রাইস বল, তারপরে ফিশটা হচ্ছে আমি, তারপরে পিরামিসু, তারপর হচ্ছে কী বলে কোল্ড ড্রিঙ্কস, একটা কোল্ড কফি অর্ডার করেছি। তা খাবার ভালো, ফিশ টসটা কিন্তু খেতে ভালোই লাগে। এমনিও মিথিলা প্রায় বাসায় আনে বিকালবেলা নাস্তা হিসাবে, আমরা এটা খেয়ে নিই। তারপরে ভাবতেছি যে জারিয়া জাবিরকে নিয়ে আসলে তো ভালো করতাম। আর জারিয়া জাবিরকে, জাবির তো এমনি তো মাঠে থেকে প্রতিদিন ওর বার্গার টার্গার খেতে এখন অতিষ্ঠ। ও কোক কিনে কিনে মানুষকে খাওয়ায়, কোক কিনে ফেলে দেয়। যাই হোক, এখানে পেমেন্ট দিয়ে আমি চলে গেছি অজু করে অজু করে নামাজ পড়তে। নামাজটা পড়ে আসে দেখি খাবার চলে আসছে। তো কোল্ড কফি, তারপরে হচ্ছে পিরামিসু, একদম খেতে ভালো লাগে নাই আমার কাছে। মানে আমি যেভাবে খেয়েছি অন্য জায়গায় এটা বানাই নাই। তাকে রাইস বলটা এটা খুব ভালো ছিল, আকর্ষণীয় ছিল এবং খেতেও ভালো। আর এই ফিশ সসটা কিন্তু মিথিলা প্রায় আনে, সবার জন্য একটা করে বাসায় আনে। আর একটা তো একদম গরম গরম থেকে খেতে ভালো লাগে। আর নতুনত্ব কিছুই না এখানে, আর যা আছে মানে ওগুলি রুথির জন্য ঠিক ছিল, কিন্তু আমি ওগুলি খেতে পাই না, আমার না কেমন জানি লাগে।
যেহেতু আমার অ্যাসিডিটির সমস্যা, তো আমার অ্যাসিডিটি হয়, আর যেহেতু ডাক্তার না করেছে অ্যাসিডিটি গ্যাসের ট্যাবলেট খাওয়ার চেষ্টা কম করবেন, এগুলি খেলে অবশ্য বাসায় এসে গ্যাসের ট্যাবলেট খেতে হয়। তবে এই ঠান্ডার মধ্যেও কোল্ড কফিটাই আমি সবচেয়ে বেশি এনজয় করেছি, খুব ভালো লেগেছে। মাঝে মধ্যে বেরিয়ে পড়ি, কিন্তু মিথিলার বাচ্চা ছোটো ছোটো তো সেই জন্য ওকে নিয়ে খুব কম যাওয়া হয়। আর রুথি যে কোনো কাজে তো আমাকে হেল্প রুথি করে, আর ডাক্তার যা দেখানো সব তো রুথি আমাকে নিয়ে যায়, সেজন্য রাস্তাঘাটে বা যেখানে সেখানে কিন্তু রুথিকে রুথির সাথেই আমার খাওয়াটা হয় বেশি। আর সবাই মিলে যেতে গেলে কিন্তু প্রোগ্রাম হয় না, এখন কিন্তু ফ্যামিলি অনেক বড় হয়ে গিয়েছে, সেজন্য কিন্তু সবসময় কিন্তু সবাই একসাথে যাওয়া হয় না। আর মিথিলা তো ঝামেলার জন্য বাসায় মানে কি বলবো অনেক বড় বড় ডিশ অর্ডার করে বাসা বসে খায়, কেন তো ছোটো বাচ্চা নিয়ে যাওয়া যায় না, পসিবল না। যে কাজে মেয়েটা আছে সেই মেয়েটা কিন্তু বাচ্চা টাচ্চা পছন্দ করে না একদমই। তো যাই হোক, আমরা খাবারটা কিন্তু খুব ভালোভাবে এনজয় করতেছি। তা যেটা বলতেছিলাম যে ডিসেম্বর মাস সত্যি কিন্তু জারিয়া অনেক আনন্দে আছে, একটা টেনশনে আছে। ওকে স্কুলে চেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু স্কুলে মানে যে সব যে যেখানে যেখানে পছন্দ হয়েছে মানে ওর এই যে হচ্ছিল না, আর এই যে যেটা হয়েছে শহীদানগরে সেখানে এই বছর নিবে না। আর শাহিনে এই যে যেহেতু বছরের মাঝামাঝি ওর ডেট অফ বার্থটা, সেজন্য কিন্তু সিক্স প্লাস হয় হয়তো বা সেভেন প্লাস হয় বা তার আগে হয়। আর প্রথম বছর পারলো না, আর আগে হয়ে গিয়েছে, দ্বিতীয় বছর নেয় নাই, এই বছর তাই হয় নাই। খুবই মনটা সবারই খারাপ। তা যাই হোক, এনে কী করবো কী করবো বলতেছে না, এখন বনফুলে রাখার একদম ইচ্ছা নাই। আর বিএনএ চেয়েছিলাম দেওয়ার জন্য, বিএনএ যেয়ে দেখি যে পরীক্ষা টরীক্ষা হয়ে গিয়েছে। যা খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসতেছি এখান থেকে। এই যে এখানে কিন্তু অনেক কিছুই আছে, এই যে নিচে কিন্তু কেএফসি আছে, সব কিছুই আছে। তা গাড়ির জন্য ওয়েট করতেছিলাম, আমি গাড়িটা গাড়ির সামনেই ছিল অবশ্য, ওয়েট করতে হয় নাই। তো এই তো এই ডিসেম্বর মাস আবার কবে আসবে জীবনে পাবো কিনা সেটাও জানি না, চলে যাচ্ছে। আর নতুন আরেকটা ডিসেম্বর মাস আসবে পঁচিশ সাল, সেই পর্যন্ত বেঁচে থাকবো কিনা সেটাও জানি না। তাই জারিয়া যে আনন্দ করতেছে সেটাই কিন্তু খুব ভালো লাগতেছে, যার আনন্দে আমরাই সবাই আনন্দিত। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।